এক সুন্দর সকালের কথা। সূর্যের নরম আলো অ্যাপেনা শহরটাকে ছুঁয়ে গেছে। halk তার বিস্ময়কর শক্তির মতোই কোমল হৃদয় নিয়ে রাস্তায় হাঁটছিল। হাঁটতে হাঁটতে halk হঠাৎ দেখল, রাস্তার পাশে এক বৃদ্ধ বসে আছেন। গরমে ক্লান্ত, মুখ শুকিয়ে গেছে, চোখে অসহায়ত্ব। দেখেই বোঝা যায় মানুষটা খুব ক্ষুধার্ত। halk থেমে গেল। মনের ভেতর একটা টান অনুভব করল। সে নিজের পকেট চেক করল, কিন্তু কিছুই নেই, একটুকু টাকা পর্যন্ত না। সে পাশের ছোট্ট বেকারির দিকে হাঁটল। দরজা খুলতেই গরম রুটির সুঘ্রাণ। halk ভদ্রভাবে ইশারা করে বেকারিকে বলল একটি রুটি দিতে। বেকারি মালিক প্রথমে কঠিন মুখ করল, মনে হলো দেবে না। কিন্তু হাল্কের ভদ্র ব্যবহার আর বিনয়ী চোখ দেখে তার মন নরম হয়ে গেল। সে হাসি মুখে একটি রুটি হাল্কের হাতে তুলে দিল। halk রুটিটা নিয়ে সরাসরি বৃদ্ধের কাছে ফিরে গেল। ধীরে ধীরে রুটি বৃদ্ধের হাতে রেখে দিল। দুটো হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমাকে রহমত দান করুন বাছা। halk হালকা হাসল। তার বিশাল চেহারার ভেতর লুকানো বিনয় দৃশ্যটাকে আরও সুন্দর করে তুলল। সে বুঝল, ভালো কাজ ছোট হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তার মূল্য অপরিসীম।